নেক্সট দেখো এরকম একটা পলা হাঁসুলি, এর সাথে আমার ইয়াররিংসও আছে, বাট আজকে আমি ভাবলাম যে শুধু ইয়ার মানে গলারটা দেখাবো, সেই জন্য ইয়াররিংসটা দেখালাম না। নমস্কার বন্ধুরা, আমি দেবলিনা, চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে, একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি তোমাদের সকলকে সাথে করে, তোমাদের সকলের হাত ধরে। তো চলো দিনটা এখান থেকে নতুন একটা দিন নতুন করে শুরু করা যাক। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো দেখো আমি অ্যাডভান্স হেয়ার ওয়াশ করে নিয়েছি, মানে কালকেই আমি হেয়ার ওয়াশ করে রেখেছি, আর হাতে চুড়িগুলো একটু পরে নিয়েছি। আমি তো বলেইছিলাম আমি কোনো সময়তে এটা করি না, যেহেতু ও গিফট এনে দিয়েছে সেই জন্য আমি পরছি, আর ভালোই লাগছে, খারাপ কোনো কিছু লাগছে না। তো আজকে আমাদের বাড়িতে শিব পুজো তো হবেই, কারণ শ্রাবণ মাসের পুজো, শিবলিঙ্গ আছে। আর আমাদের বাড়িতে না একটা না দুটো না তিন তিনজন মহাদেব রয়েছেন, তো সবারই পুজো হবে। আর আজকের দিনটা আমরা ফুললি ভেজ খাবো আর কি, মানে ঠিক করেছি, দেখা যাক কতটা কি হয়। তো চলো আর এখান থেকে কথা বলে সময় নষ্ট করব না, সকাল সকাল পুজোটা দিয়ে নেব। তো আমাদের বাড়িতে শিব পুজো কেমন হলো চলো তোমাদের দেখাই। তো শ্রাবণের প্রথম সোমবারে আমাদের বাড়ির শিব পুজো তো দেখলে, আমি আর মা দুজনেই নিজে হাতে করেছি। আর এখন দেখো ছাদে এসছি বিকেলে, আর কি সুন্দর পদ্ম ফুল ফুটেছে। আমাদের কিন্তু এই বছর এই যে সাতটা পদ্ম গাছ অনাব্রত কিন্তু ফুল দিয়ে যাচ্ছে। আর এই ফুলটা দেখো একটু ঝড় বৃষ্টির হাওয়াতে না কতগুলো ফুলের পাপড়ি আর কি ঝরে গেছে, আর এইটাও একটা কুড়িয়ে এসছে। সব কিছু মিলিয়ে আমাদের পদ্ম গাছ কিন্তু দারুণ সার্ভিস দিচ্ছে, দারুণ।
তো আজকে আমাদের বাড়িতে আজকে ভেজ রান্না হলো, যেহেতু খুব একটা মানা হয় না শ্রাবণ মাসের আর কি সোমবার প্রথম। এখানে রয়েছে ধোকার ডালনা, আর এখানে এটা আনারসের চাটনি, আর এখানে হচ্ছে কি যেন আলু পোস্ত, আর এখানে খাবার বাড়া হয়ে গেছে, লাল শাক রয়েছে। তা একদম সিম্পল নিরামিষ খাবার, তাই তো?
হুম, ওটা নিরামিষ খাবার।
একদম নিরামিষ, হর হর মহাদেব বলে।
হর হর মহাদেব।
ঠিক আছে ছোট, ঠিক আছে। হুম। তো গুড ইভিনিং তোমাদের সকলকে। অনেকক্ষণ পরে সেই যে লাঞ্চে দেখা হয়েছিল, তারপরে বেশ অনেকক্ষণ সময় পরে তোমাদের সাথে দেখা হলো। ইন্টারমিডিয়েট টাইমে আমাদের বাড়ির সমস্ত ঘরে বেডশিট চেঞ্জ হলো, আরো কাজকর্ম হলো, তাছাড়া চা টা খাওয়া হলো, ও আসলো অফিস থেকে, তো সবকিছু মিলিয়ে মাঝের টাইমটা কেটে গেল। তো আমি ভাবছিলাম যে তোমরা তো জানোই যে আমি জন্মাষ্টমীর জন্য মায়ের পুরনো শাড়ি এগুলো দেখছি, কোনটা পরা যায়, কোনটা একটু রিমডেলিং করা যায়, মানে শাড়িটাকে ভুল বললাম, একটু কোন শাড়িটা পরা যায়, আবার শাড়িটা একটু অন্য স্টাইলের ঘাগরার মতো করে যদি পরা যায়, সেইগুলো দেখছিলাম, এগুলো সব হচ্ছিল। তো সেই করতে করতে আমার মনে হলো যে গত মাস থেকে এই মাসে আমি কিন্তু ছোট ছোট অনেকগুলো গোল্ড অর্নামেন্টস কিনেছি, মানে একদম ছোট ছোট। সেগুলো বেশিরভাগটাই হচ্ছে আমি দেখিয়েছিলাম, আগেও বলেছিলাম যে আমার ওল্ড গোল্ড এক্সচেঞ্জ করে। তো এটা দেখাতে দেখাতে ভাবলাম যে এখন অলরেডি মানে শ্রাবণ মাস তো চলছে, এই মাসে বিয়ে মানে দিন থাকে প্রচুর, তাছাড়াও এই যে শিব পুজো ছোটখাটো অকেশন থাকে, তো সেই জন্য ভাবলাম যে আমার হালকা কিছু সোনার গয়না, মানে যেটা তুমি ধরো মানে পুজো দিতে যাচ্ছ পরলে, বা বিয়ে বাড়িতে অকেশন বাড়িতে সকালের দিকে পরলে, এরকম কিছু কালেকশন তোমাদের এক জায়গায় করে তিনটে চারটে কালেকশন দেখিয়ে দিই। তো সেই জন্য দেখো আমি দেখো নিয়ে গেছি এই বক্সটা নিয়ে বসে গেছি, তো এবার একটা একটা করে দেখাবো। তো ফার্স্ট দেখো এই যে একটা পাঁচ পাতার, মানে এটা না হাত পাখার মতো অনেকটা ডিজাইন, এই পাঁচ পাতার হারটা আমি দেখাচ্ছি। খুব সুন্দর, এটা ক্রিস্টাল দেয়া রয়েছে, ক্রিস্টাল দিয়ে এগুলো বাইন্ডিং করানো থাকে। আর আমি গলায় পরছি দেখো, মানে ধরছি আমি গলায়, এইরকম হচ্ছে ডিজাইনটা, কি ভালো লাগছে না, খুব সুন্দর লাগে। এই জিনিসগুলো না ডে পারপাসে ইউজ করা বা ছোটখাটো, আমিও দেখছিলাম যে মানে একটু শ্রাবণের পুজোটা এই সোমবার তো মানে আজকে সোমবার তো হলো, তবে আজকে সোমবারটা একটু কয়েকটা জিনিস মিস হয়ে গেছে, মানে সেরকম ভাবে প্রিপারেশন ছিল না। তো সামনের সোমবারে আমি ভাবছিলাম একটু সেজে গুজে একটু পুজোটা করবো আর কি। তো তার জন্য না এই দিনের বেলাতে আমার ভালো লাগে না যে আমরা কিছু সাজতে, সেসবের জন্য দেখো এই দিনের বেলার অকেশনের জন্য পুজো পার্বণ বিয়ে বাড়ি বা কোনো কিছু, এইগুলো একদম আইডিয়াল জিনিস হয়। তো এটাকে বলা হয় হচ্ছে তোমার কি বলে এটাকে, পাঁচ পাতা বা পাঁচ পাপড়ির হার বলে। এগুলোর খুব মাইনর ওয়েট থাকে, আমি এক্স্যাক্ট মানে ওয়েটটা এটারও বলে দিচ্ছি, এটা এরকম near about three point five grams, তোমরা চার গ্রামের মধ্যে আরামসে পেয়ে যাবে। আর যদি খুব ব্র্যান্ডেড দোকানে যদি না গিয়ে পাড়ার দোকান থেকেও যদি নাও তাহলেও তোমরা মেকিং এ কিছুটা ছাড় পাবে অনেক কম দামে, আর গলাটা পুরো জোড়া থাকে, এইটাই সব থেকে ভালো লাগে। তো আর একটাও দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে যেটা, এটাও একটা খুব সুন্দর লকেটটা তো দেখতেই পাচ্ছ, এইটা কিন্তু বেশ কমন। আর এরকম যদি কানের দুলও একটুখানি থাকে চুটুর পুটুর, অনেকে হয় না বিয়ের সময়তে, আমার যেমন বিয়ের সময়তে পাওয়া তোমাদের আমি দেখিয়েছি আমার ইয়াররিং কালেকশন, আমার চ্যানেলে গিয়ে চেক করো, খুব ভালো ওই মানে ভিডিওটার রেসপন্স। তো এরকম ছোট যদি কারোর কাছে কানের দুল থাকে তো জাস্ট ছোট ছোট দুটো কানের দুল পরলে আর গলায় এই হারটা পরলে, তার সাথে একটু লম্বা একটা চেন পরতে পারো, বা শুধু এটা ঘরের পুজোর জন্য। আমি একটুখানি জাস্ট আমার এখন পরতে পারছি না, একটুখানি ধরে দেখাচ্ছি, দেখো ঠিক ধরেছি, এরকম হচ্ছে, এত সুন্দর লাগে না আমার বরাবর না এই টার্সেলের লকেট গুলো খুব ভালো লাগে। আমি বিয়েতে প্রচুর এই টার্সেল লকেট হার পেয়েছি, আত্মীয় স্বজন অনেকেই দিয়েছে, তো তার মধ্যে থেকে কিছু বাছাই করা বেশ একটু যেগুলো হেভি ওয়েট সেগুলো আমি কিছু গোল্লাকে দিয়ে দিয়েছি আর কিছু নিজের জন্য রেখেছি। তো ওয়ান অফ দেম এটা, এটাও তোমরা চুজ করতে পারো, এটাও খুব মানে কম গ্রামের মধ্যেই আমি আগেও বলেছি, তো এটাও বেশ ভালো একটা। নেক্সট যেটা আসছে সেটা দাঁড়াও দেখাচ্ছি। নেক্সট দেখো এরকম একটা পলা হাঁসুলি, এর সাথে আমার ইয়াররিংসও আছে, বাট আজকে আমি ভাবলাম যে শুধু ইয়ার মানে গলারটা দেখাবো, সেই জন্য ইয়াররিংসটা দেখালাম না। তো এই পলা হাঁসুলিটা দেখো একদম আমার গলার মাপে, এটা গলার মাপে পরলেই বেশি ভালো লাগে, ঝুলিয়ে পরলে ভালো লাগে না। তো এইটা আমি পরেছিলাম মোস্ট প্রবাবলি গেল জামাই ষষ্ঠীতে, ওই ভিডিওটা তোমরা চেক আউট করতে পারো। ওর সাথে আমি অনেক বড় একটা সীতাহার পরেছিলাম, ওটা আমার বিয়ের সময়কার। আর এইটা আমি পরেছি, এই জিনিসটা আমার কাছে কোনোদিনও ছিল না। এটা একটা এই এইগুলো না একটা এই প্লেটিং এর গন্ডগোল থাকলে, এগুলো কি রাফিউজের জন্য কোনোটাই না, দেখে নিতে পারো। আর এই সেম কাজের উপর আমি তোমাদের দেখাবো, ও আমাকে কোনো একটা বার অ্যানিভার্সারিতে না ব্রেসলেট পলা করে দিয়েছিল, ফলে আমার একটা ফুল সেট হয়ে গেছে। মানে পলার রিং তো তোমরা দেখেছো মাদার্স ডেতে, আর ব্রেসলেট পলা আছে, পলা হাসুলি, পলা কানের দুল, মানে পুরো একটা পলার উপর পুরো সেট হয়ে গেল। তো এটাও খুব সুন্দর একটা, এটাও কিন্তু তোমরা একটু ধরো এটা মানে একটা পরলে কানে এই পলা ইয়াররিং পরলে আর বেশ একটু লাল পাড় সাদা শাড়ি পরলে পুজো পুজো ভাইবসটা কিন্তু খুব ভালো লাগবে। আর একবার দেখিয়ে দিই, স্ক্রিনশটও নিতে পারো।
হারটা দেখাচ্ছি, দেখো এটা পুরো কুলো শেপের, ভীষণ পছন্দের আমার এটা।
নেক্সট যেটা দেখাচ্ছি দেখো।
আর বেঙ্গলি ট্রেডিশনাল এই মোটিভগুলো না, এই কুলো, তারপরে হচ্ছে তোমার আম পাতা, স্বস্তিক, এগুলো খুব ভালো লাগে, এগুলো একটা মিনিংফুলও লাগে। তো এটা আমি পরেছিলাম রথের দিনকে। দেখো আমি গলায় মানে একটু ধরে দেখাচ্ছি, এগুলো পরতে গেলে না চুলটা পুরো ঘেটে যাবে। এই যে দেখো, আমার ওইটার থেকে এইটা বেশি ভালো লাগে, কারণ এটার ফিনিশিংটা বেশি ভালো। আর এটা না আমি মানে গলায় পরলে এতটা হেভি লাগে, তো একটু যাদের চেহারা চিপচিপে আছে তাদের গলায় পরলে আরো হেভি লাগবে। তো আমার খুব আফসোস এইরকম কানের দুল আমার কাছে নেই, আমি এটা ইন সার্চিং এ আছি। দেখো মানে এত কিউট না এই কুলোগুলো, ভেতরে দেখো স্বস্তিক করা রয়েছে। আমার এটা ভীষণ ভালো লেগেছে, ভীষণ ফেভারিট লেগেছে। তো আমার কাছে না এই স্বস্তিকের একটা কানের দুলের কালেকশন আছে, আমার বড় মাসিমণি, মেসিমণি, মাসিমণি এখন আর কেউই নেই, তো আমার বিয়েতে ওনারা গিফট করেছিলেন। তো আমি এটা ভেবেছি যখনই এটা নেক্সট টাইম পরবো, সবগুলো তো একসাথে থাকে না, আর গয়না আমি রাখি না যেগুলো, এরকম ছোটখাটো গয়নাই থাকে, সমস্ত গয়না লকারই তো থাকে। তো যখন পরবো পেয়ারিং করে পরবো, এরকম স্বস্তিক কানের দুলের সাথে এইটা পরবো। তো এইগুলো আমি দেখালাম, এগুলো সবকটাই তোমার তিন, সাড়ে তিন গ্রাম, দু গ্রাম, দেড় গ্রাম, এগুলো একদম ছোট ছোট জিনিস। তো এইগুলো আমি দেখালাম এই কারণেই, যেটা বললাম যে এখন বিয়ে বাড়ি সকালে বা শ্রাবণ মাস চলছে, শিব পুজো, ছোটখাটো এরকম সেজে গুজে বেশ একটা সুন্দর শাড়ি পরে হালকা একটু কাজল লিপস্টিক পরে বেশ মন্দিরে পুজো দিতে ভালোই লাগবে।